আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই।
শিশুর এমন নিষ্পাপ হাসিগুলো যেন রক্তের কঠিন ব্যাধি থ্যালাসেমিয়ার ভয়াল থাবা কেড়ে নিতে না পারে, সেই লক্ষ্যকে সামনে রেখেই কাজ করে যাচ্ছে বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশন। দীর্ঘ দুই দশকের বেশি সময়ের পথ চলায় হাজারো থ্যালাসেমিয়া শিশুকে চিকিৎসা দেওয়ার পাশাপাশি দেশজুড়ে সচেতনতা তৈরিতেও কাজ করে যাচ্ছি আমরা। থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিতে ফাউন্ডেশনের উদ্যোগে গড়ে তোলা হয়েছে বিশেষায়িত থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতাল। রাজধানী ঢাকার মালিবাগে অবস্থিত পঞ্চাশ শয্যার এ হাসপাতাল রোগীদের থ্যালাসেমিয়ার সর্বাধুনিক চিকিৎসা দেওয়ার পাশাপাশি নিশ্চিত করছে সর্বোচ্চ মান। বর্তমানে এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছে সারা দেশ থেকে আসা সাত হাজারেরও বেশি রোগী। এছাড়াও দূরদূরান্ত থেকে আসা রোগীদের চিকিৎসা নির্বিঘ্ন করতে হাসপাতালের রয়েছে নিজস্ব নিবাসের ব্যবস্থা, যেখানে রোগী ও রোগীর সাথে আগত স্বজনরা বিনামূল্যে থাকা ও খাওয়ার সুযোগ পান। থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালের মানসম্মত ল্যাবরেটরিতে থ্যালাসেমিয়া রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে। থ্যালাসেমিয়া রোগীদের রক্তের চাহিদা মেটাতে আমাদের রয়েছে ব্লাড ব্যাংক। এই ব্যাংকে বছরে তিন হাজার পাঁচশো ব্যাগ রক্ত স্বেচ্ছায় রক্তদাতাদের কাছ থেকে সংগ্রহ করা হয়। রক্তবাহিত রোগ সংক্রমণ প্রতিরোধে আমরা প্রতিষ্ঠালগ্ন থেকে স্ক্রিনিং টেস্টের জন্য অ্যালাইজা টেস্ট মেথড ব্যবহার করি, যা রোগীদের জন্য নিরাপদ রক্ত নিশ্চিত করে। থ্যালাসেমিয়া রোগীদের নিয়মিত রক্ত দেওয়ার ফলে শরীরে আয়রন জমা হয়। বাংলাদেশে আমরাই একমাত্র এমআরআই পরীক্ষার মাধ্যমে লিভার ও হার্টে আয়রন পরিমাপ করতে পারি এবং সে অনুযায়ী রোগীর যথাযথ চিকিৎসা দিতে পারি। দেশের সকল শ্রেণীর থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসার পাশাপাশি বিভিন্ন ফান্ডের আওতায় এ হাসপাতালে বর্তমানে বিনামূল্যে চিকিৎসা, ঔষধসহ বিভিন্ন সুবিধাদি পাচ্ছে তিন হাজারের বেশি রোগী।
বাংলাদেশ সরকারের উন্নয়নের অগ্রযাত্রায় ও সামাজিক বৈষম্য নিরসনে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জটিল ও ব্যয়বহুল এ রোগে আক্রান্ত রোগীদের জীবনমান উন্নয়নে দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশ সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় রোগীদের সহায়তা দিয়ে আসছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এমন উদ্যোগের ফলে দরিদ্র থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসার পাশাপাশি নিশ্চিত হচ্ছে তাদের আর্থসামাজিক উন্নয়নও। থ্যালাসেমিয়া মুক্ত দেশ করতে বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের পথ চলার সঙ্গী হওয়ায় বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সকলের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
শিশুর আনন্দ মেলা স্বর্গ নেমে আসুক আজ যে শিশু।